আবার মায়ার নবী আল্লাহ তাআলার কুদরতি পায়ের নিচে সেজদায় পড়িয়া কান্না করে আর বলে, আল্লাহ আমার উম্মতদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। ও আল্লাহ, আমার উম্মতদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। মায়ার নবীর কান্নার আওয়াজ আমার আল্লাহ সহ্য করতে পারে না। ভাই আল্লাহ তাআলা বলে, পয়গাম্বর মাথা মুবারক উঠান। আমার মায়ার নবী বলে, আল্লাহ না না না, ততক্ষণ পর্যন্ত মাথা মুবারক উঠাবো না। আল্লাহ আমার উম্মতদেরকে যতক্ষণ না জাহান্নামের আগুন থেকে মাফ না করবা। এরে নবীর উম্মত, দুনিয়ার ঘরে আগুন লাগলে যেমন পানি ছাড়া নিবে না, ঠিক তেমনি ভাবে যদি গুনাহের কারণে জাহান্নামের আগুন কপালে লাগিয়া যায়, চোখের পানি ছাড়া ওই জাহান্নামের আগুন নিবানো সম্ভব না। অতএব এখনো সময় আছে, আল্লাহ তাআলার দরবারে তওবা করো আর কান্না করো, চোখ দিয়া পানি ছাড়ো আর বলো, মালিক জীবনে যত গুনাহ করলাম আল্লাহ তুমি মাফ করিয়া দাও। সেই দিন আমার মায়ার নবীর কান্না দেখি আমার আল্লাহ সহ্য করতে পারে না। আবার আল্লাহ বলে, পয়গম্বর মাথা মুবারক উঠান, ও পয়গম্বর মাথা মুবারক উঠান। আমার মায়ার নবী বলে, আল্লাহ আমার উম্মতদেরকে তুমি মাফ করিয়া দাও। কালিমাতুর শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ সালাম বিশ্ব মানবতার কান্ডারি, বিশ্বের মুক্তির দিশারি সৈয়দুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, সৈয়দুস সাকালাইন, ইমামুল মুরসালিন, রাহমতে আলম আজম, আকায়ে নামদার, তাজদার মদিনা, সরকারে দো আলম, হায়াতুন নবী, জিন্দা নবী হযরত আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা। উচ্চ স্বরে আওয়াজ দিয়ে নবীর উপরে দরুদ শরীফ পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
দুরূদ শরীফ পারেন না? আল্লাহ পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আপনাদের সম্মুখে পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে সূরা মুহাম্মাদের তেত্রিশ নম্বর আয়াতে কারিমা তিলাওয়াত করলাম। মহানবী, শেষ নবী, শ্রেষ্ঠ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত অমীয় বাণী পবিত্র হাদিস শরীফের মধ্য থেকে একখানা হাদিস শরীফ তিলাওয়াত করলাম। কোরআন এবং হাদিসকে সামনে রেখে কিছু কথা আপনাদের সম্মুখে বলার চেষ্টা করব। আল্লাহ তাআলা যেন আমাকে সঠিক অর্থ সঠিক আসুক না সঠিক।
নারে তাকবীর,
আল্লাহু আকবার,
দিন ইসলাম, দিন ইসলাম,
জিন্দাবাদ জিন্দাবাদ।
আল্লামা মুফতি আল্লামা মুফতি রহমান, আল্লামা মুফতি রশিদুর রহমান জিন্দাবাদ।
নারে তাকবীর,
আল্লাহু আকবার,
নারে তাকবীর,
আল্লাহু আকবার,
হেফাজতে ইসলাম
জিন্দাবাদ জিন্দাবাদ।
আহলান সাহলান,
হে অতিথি হে মহান,
আহলান সাহলান,
হে অতিথি হে মহান,
হে অতিথি হে মহান,
আহলান সাহলান।
নারে তাকবীর,
আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ওটা ওটা বন্ধ না, ওটা ঘুম পাতাও। যে জানো না এটা থাকলে আমি আই না যে উবাই উবাত কিতার লাগি। ছবি টবির লগে ভাই আমার কোনো আপোষ নাই, বুঝো না খানে আমি আইব যে জানো না, এটা তার লগি তার লাগি আশ্রয় এবার। আচ্ছা, এটা সেটা এটা কইবার কোন দরকার আছে না, এটা আমি মানি না যে একবারে। ভাই একটু শয়তানরে হলো বইবার জায়গা দিবানি, মাঝখানো মাঝখানো শয়তানরে বইবার জায়গা দিবানি, তাহলে গায়ে গায়ে লাগিয়ে বোকা মনে না ভাই বয়ান আসলে মনে না কই গেলাম। আচ্ছা, বইতে আছে।
শয়তানের লোক আমরা আদালতি জেহাদ ঘোষণা কি শয়তানের কোনোভাবে সুযোগ। সম্পদটা পাওয়ার পর কিভাবে ব্যয় করলা হিসাব দাও। পাঁচ নাম্বার প্রশ্ন আবার আল্লাহ করবে, রে দুনিয়ার মানুষ, বলো কবরে কি আমল নিয়ে এসে আছো? মায়ার নবী বলে, উম্মত, এক জাররা পরিমাণ গুনাহ নিয়ে যদি কবরে যাও, ওই কবরের আযাব সহ্য করতে পারবা না। হাসরের ময়দানের মাটি আমার আল্লাহ তাআলা সব মানুষগুলাকে যখন একত্রিত করে বলবেন, ও সূর্য, আয় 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 আয়, হাসরের ময়দানে চলিয়া আয়। যেই সূর্য দুনিয়ার জমিন থেকে নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরে, আমার আল্লাহ তাআলা ডাক দেয়া বলবে, ও সূর্য তাড়াতাড়ি চলিয়া আয়, হাসরের ময়দানের মাঠে আয়। গুনাহগার বান্দার মাথার মাথার উপরে যখন সূর্যকে দেওয়া হবে, সূর্যের তাপে সেই দিন জমিনটা তামা হয়ে যাবে। গুনাহগার বান্দার মাথার মগজ গুলা টাস টাস করে ফেটে যাবে, হাউমাউ করে কান্না করবেন আর বলবে, ও মালিক, আয় আল্লাহ, সূর্যের তাপ সহ্য করতে পারি না, আল্লাহ সূর্যের তাপ থেকে আমাদেরকে বাঁচাও। আবার আল্লাহ বলবেন, দুনিয়ার মানুষ সূর্যের তাপ সহ্য করতে পারো না, জাহান্নামের আগুন কেমনে সহ্য করবি? আমার আল্লাহ তাআলা আযাবের ফেরেশতাদেরকে ডাক দেয়া বলবে, ও আযাবের ফেরেশতার দল, সাত তবক জমিনের নিচ থেকে ওই জাহান্নামকে টেনে টেনে হাসরের ময়দানে উপস্থিত করো। সত্তর হাজার ফেরেশতারা যখন জাহান্নামকে টেনে টেনে হাসরের ময়দানে উপস্থিত করবেন, জাহান্নাম মানুষগুলাকে দেখিয়া লাফায়া লাফায়া সামনের দিকে আগায়, আর এত জোরে গর্জন, মানুষগুলা জাহান্নামের গর্জন শুনিয়া আরো জোরে জোরে কান্না করে। সেই দিন মা সন্তানকে চিনবে না, সন্তান মাকে চিনবে না। কোথায় বাবা, কোথায় ভাই, কোথায় বোন, কোথায় আদরের স্ত্রী, কোথায় আমার পাড়া প্রতিবেশী, কেউই নাই। ইয়া নফসি, সমস্ত নবীরা ইয়া নফসি ইয়া নফসি বলে কান্না করবে। এরে নবীর উম্মত, জাহান্নামের গর্জন শোনার পর মানুষগুলা বলবে, আল্লাহ, ওই জাহান্নামের আগুন, এদিকে সূর্যের তাপ আর জাহান্নামের আগুন, আল্লাহ সহ্য করতে পারি না। আয় আল্লাহ, আমাদেরকে তুমি জাহান্নামের আগুন থেকে বাঁচাও রে আল্লাহ, সূর্যের তাপ থেকে আল্লাহ আমাদেরকে বাঁচাও। আয় আল্লাহ, হাসরের ময়দানের বিচার আরম্ভ করিয়া দাও, ওই তো জাহান্নাম নয়তো জান্নাত। আয় আল্লাহ, বিচার শুরু করিয়া দাও। আমার আল্লাহ বলবেন, দাঁড়াও, বিচার শুরু করব। এদিকে জাহান্নামের গর্জন, জাহান্নাম আল্লাহকে ডাক দে বলি, ও মালিক, আয় আল্লাহ, তুমি কোরআনের ভিতরে বলিয়াছো আমি জাহান্নামের খাবার হবে মানুষ আর পাথর। ও আল্লাহ, আমি তো আমার খাবারের অভাব নাই, আল্লাহ আমাকে ছাড়িয়া দাও। আল্লাহ বলে, আজ ও জাহান্নাম, একটু থামো, একটু পরে তোমার কানাগুলো তোমার পেটে দিয়ে দেব। ও নবীর উম্মত, সেদিন নবীরা পর্যন্ত ইয়া নফসি ইয়া নফসি বলে কান্না করবে। এই কান্না দেখিয়া আমার আল্লাহ মায়ার নবীর কান্না সহ্য করতে পারে না। আমার আল্লাহ ডাক দা বলে, আরে আযাবের ফেরেশতার দল, আমি আল্লাহ তাআলার কুদরতি হাত থেকে একটু পানি নাও, ওই পানিটা জাহান্নামের উপরে ছিটাইয়া দাও। জাহান্নামের উপরে ছিটা মাত্র জাহান্নাম দূর দূর করে পিছনের দিকে দৌড়ায়। আর ফেরেশতারা ডাক দা বলে, ও দয়ার মালিক, আয় আল্লাহ, যেই জাহান্নামকে সত্তর হাজার ফেরেশতারা শিকল দিয়া ধরে রাখতে পারে না রে আল্লাহ, এখন তো দেখা যায় জাহান্নাম পিছনের দিকে দৌড়ায়। ও আল্লাহ, এটা কেমন পানি দিলারে মালিক, এটা কি জমজমের পানি? ও আল্লাহ, নাকি কাউসারের পানি রে আল্লাহ, নাকি দুনিয়ার সমুদ্রের কোন পানি? আমার আল্লাহ ঢাকদা বলে, রে আযাবের ফেরেশতার দল, না না, এটা জমজমের পানিও না, এটা কাউসারের পানিও না, আবে হায়াতের পানিও না, এটা দুনিয়ার সমুদ্রের কোনো পানিও না, এটা এমন একটা পানি, এই পানি আমার গুনাহগার বান্দার চোখের পানি।
আমার গুনাহগার বান্দারা যখন গুনাহ করার পর আমি আল্লাহ তাআলার দরবারে চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না করি আর কাটি দিলে তওবা করিয়াছি, আমি আল্লাহ তাআলা ওই পানিটাকে আমি আল্লাহর কুদরতি হাতে জমা রাখলাম। ওই পানিটা থাকার কারণে জাহান্নামের আগুন আমি নিভাইয়া দিলাম। কারণ হলো আমার বান্দারা গুনাহ করার পর আমি আল্লাহ তাআলার দরবারে কাটিয়ে দিলে তওবা করিয়াছি। এরে নবীর উম্মতের দল, যেই নবী হাসরের ময়দানে উম্মতের জন্য কান্না করে, সেই নবী সুন্নত আজকে মানতে রাজি না, সেই নবীর সুন্নত মতে চলতে রাজি না। এরে নবীর উম্মতের দল, যেই নবী এতদিনের জন্য কষ্ট করিয়াছেন, সেই নবী দিনের জন্য কত নিজের শরীর মুবারক থেকে রক্ত ঝরাইছেন। আজকের নবীর উম্মত নবীর সুন্নত মানতে রাজি না, অথচ মুখে মুখে বলি আমি নবীর আশিক, আমি নবীর আশিক, কিন্তু নবীকে যখন বেঈমানের দল গালি দেয়, আশিকের দলের কোনো খবর পাওয়া যায় না। কথা বলেন ঠিক নেই? আর জোরে বলেন ঠিক নেই? যারা মুখে মুখে বলে আমার মতো আশিক এই বাংলার জমিনে কেউই নাই, তার চেহারার দিকে তাকায়া দেখবেন তার চেহারার মধ্যে নবীর কোনো সুন্নত নাই। কথা ঠিক নেই? যে দেখবেন শুধু বলবে আমরা আশিক, এক আল্লাহর বান্দা বলে দাড়ি রাখা নবীর সুন্নত না, দাড়ি রাখলে নবীর মহব্বত হয় না, টুপি দিলেও নবীর মহব্বত হয় না। নবীর মহব্বত থাকতে হবে অন্তরে। ও নবীর উম্মত, অথচ নবী বলেছেন নবীকে যারা ভালোবাসে তারা যেন নবীর সুন্নতের মহব্বত করে। কথা বলেন ঠিক নেই? অথচ নবী হাসরের ময়দানে উম্মতের জন্য কান্না করেন। আজ বাংলার জমিনে মায়ার নবীর সুন্নতের দিকে দৌড়ায়, আরেক দিকে মায়ার নবীর উম্মত দৌড়ায়। আছে না নাই? মায়ার নবীর সুন্নত একদিকে দৌড়ায়, মায়ার নবীর উম্মত আরেক দিকে দৌড়ায়। একটার সঙ্গে এক আরেকটার মিল নাই। জবান দ্বারা যা বলে অন্তর দ্বারা তা মিল পাওয়া যায় না। অথচ চব্বিশ ঘন্টা আশিক রাসূল বলে চিল্লায় আছে না নাই? ওগো নবীর উম্মতেরা, হয়ে আজি দিশাহারা। কোরআন হাদিস ছেড়ে চলো যখন যাহা চাইবনি, নবী বিনে কে তো রবে ফুল সিরাত মিজানে, নবী বিনে কে তো রবে ফুল সিরাত মিজানে। কথা ঠিক নেই? খারাপ লাগতেছে? যাই হোক, হযরত এখানে বসে গেছে।